আপনারা যদি পুরুলিয়াতে আসছেন মনে করছেন এবং থাকার জায়গা নিয়ে যদি চিন্তা করছেন, তাহলে ওয়ান অফ the best জায়গা আমি বলবো এই পুরুলিয়ার। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বর্তমানে পুরুলিয়া জেলার একটি অন্যতম টুরিস্ট স্পট, যেটা কিনা জয়চণ্ডী পাহাড়। আর এই জয়চণ্ডী পাহাড়ের জাস্ট পাশেই রয়েছে জয়চণ্ডী পাহাড় যুব আবাস। দেখুন পাশেই দেখা যাচ্ছে জয়চণ্ডী পাহাড়, আর এর পাশেই রয়েছে এই জয়চণ্ডী পাহাড় যুব আবাস। লোকেশনের যদি কথা বলেন, দারুণ পজিশনে। দেখুন এই হচ্ছে এটা দিয়ে আসার রাস্তা, আর এইটা দিয়ে কিন্তু সেই পাহাড়ে কিন্তু যাওয়া যায়, যেটা ভেতর দিয়েও রাস্তা আছে, আপনাদের দেখাবো। তো চলুন প্রথমত ভেতরে আপনাদের গিয়ে দেখাই। তো এখানে অনেকগুলো রুমের অপশন রয়েছে, কিন্তু যথারীতি বিয়েবাড়ির জন্য এই পুরো youth hostel কিন্তু বুকিং রয়েছে, যার জন্য সমস্ত রুম আপনাদের দেখাতে পারবো না, যতগুলো পারবো আপনাদের সঙ্গে সেটা কিন্তু শেয়ার করছি। আর এখানে কিন্তু সিসিটিভিও কিন্তু রয়েছে। দেখুন ঢুকে ঢুকে প্রথমত এরকম আপনারা রিসেপশন দেখতে পাবেন। নমস্কার দাদা। আচ্ছা, বলছি যে আপনাদের এখানে যদি কেউ আসে, সেই ক্ষেত্রে অন্য অন্য ইউথ হোস্টেলে বুকিং হয়, অনলাইনে বুকিংটা করে দেওয়া হয়, তো আপনারা কি এখানে কি সেই বুকিং কি করে দিতে?
হয় যদি রাত্রে এমার্জেন্সির মধ্যে আসে তখন আমরা মোবাইল থেকে হয়তো বুকিংটা করে দিই, অসুবিধার জন্য।
আচ্ছা, হ্যাঁ, মানে অন স্পট বুকিং যেটা বলা হয় সেটা আপনারা তাহলে করে দেন তাহলে।
হ্যাঁ, এমার্জেন্সির জন্য।
আচ্ছা, এমার্জেন্সিতে, না হলে এমনি গেস্টরা নিয়ে আসে, সেটাই হচ্ছে স্বাভাবিক।
হ্যাঁ,
আর আপনাদের এখানে কত রকমের রুম আছে?
আমাদের এখানে আছে এসি ডবল বেড আছে, নন এসি ডবল বেড আছে, নন এসি ট্রিপল বেড আছে, এসি ফোর বেড আছে, ভিভিআইপি আছে, ভিআইপি আছে, ডরমেটারি আছে, সিঙ্গেল বেড আছে।
আচ্ছা আচ্ছা, মানে এতগুলো ক্যাটাগরি আপনাদের এখানে রুম আছে।
হ্যাঁ,
আচ্ছা, আর এই যদি অ্যাড্রেসের যদি কথা বলা যায়, এটার অ্যাড্রেসটা অ্যাকচুয়ালি কী, মানে এই ইউথ হোস্টেলে আসার জন্য
youth hostel আসার জন্য অ্যাড্রেস হচ্ছে আপনার Joychandi Pahar youth hostel, Park Line Kali মন্দির, সামনে কালী মন্দির আছে, পার্কলাইন কালী মন্দির।
নিয়ার বাই যদি কোনো রেলওয়ে স্টেশনের নাম বলি তাহলে সেটা কী হবে?
নিয়ার বাই হচ্ছে জয়চণ্ডী পাহাড় রেল স্টেশন, সামনে আদ্রা, মানে দুটো থেকে মোটামুটি 5 কিলোমিটারের মধ্যে পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, সেখান থেকে কি অটো টোটোর কানেক্টিভিটি আছে?
হ্যাঁ, অটো টোটো সবসময় অ্যাভেলেবেল।
তো স্টেশন থেকে এই অবধি আসতে গেলে অটো ভাড়া কত টাকা মোটামুটি,
অটো ফটো 100 থেকে 120 রিজার্ভ করতে হয়।
মানে রিজার্ভ? আচ্ছা, শেয়ারে আসে না।
না,
তো আপনাদের কিছু যদি রুম যদি খালি থাকে, আমি তো যা দেখলাম বিয়ে বাড়ির জন্য পুরো আপনাদের youth hostel আজকে ফিল আপ রয়েছে, তো কিছু যদি রুম খালি থাকে আর যদি একটু যদি দেখান তাহলে আমার দর্শক বন্ধুরা জানতে পারবে এবং সেইভাবে করে বুকিং করে আসতে পারবে।
হ্যাঁ,
তো সেরকম কি কিছু কি রুম খালি আছে?
আজকে তো প্রায় প্রতিটা রুমেই ফুল বুক আছে, আজকাল দুদিন যদি আছে আমি চেষ্টা করছি।
হ্যাঁ, হুম, বিয়ে বাড়ির জন্য মোটামুটি অনেকগুলো রুমই কিন্তু আজকে বুকিং আছে, ঠিক আছে। উনি তো কথা দিলেন যতগুলো রুম খালি দেখানো যায় সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো চলুন দেখা যাক কী কী রুম দেখাতে পারছি আপনাদেরকে। সেটা হচ্ছে রুমের রেন্টগুলো, তাই তো?
হ্যাঁ,
আর রিসেপশনে ঢুকে নিয়ে এরকম একটা কোচও রাখা রয়েছে, যেখানে এসে আপনারা বসতে পারবেন। এখানে সিসিটিভির আন্ডারে রয়েছে, যার জন্য সিকিউরিটি নিয়ে কিন্তু কোনো অভাব নেই। আর বাইরে তো আপনাদের দেখালাম যথেষ্ট কিন্তু গাড়ি পার্কিংয়ের মতো কিন্তু জায়গা রয়েছে। দেখুন, চলুন রুমগুলো এবার দেখাই আপনাদের। এটা কি দাদা সিঙ্গেল রুম?
এটা সিঙ্গেল রুম।
এটা হচ্ছে সিঙ্গেল রুম।
এই ঢুকে নিয়ে এখানে একটা আপনারা একটা বেড পেয়ে যাবেন। এটা সিঙ্গেল রুম, মানে এখানে কিন্তু সিঙ্গেলই বেড রয়েছে, এখানে কিন্তু দুজনে কিন্তু থাকা যাবে না। হ্যাঁ, বেডটা সেরকমই সাইজ রয়েছে, তবে একার জন্য যথেষ্টই বড় আছে। এদিকে আপনারা একটা টেবিল পেয়ে যাবেন, এখান থেকে একটা সুন্দর ভিউ দেওয়া একটা কিন্তু জানালাও রয়েছে দেখুন, যেখানে নিচে অনেক কিন্তু গাড়ি পার্কিংয়ের কিন্তু জায়গা রয়েছে। এটা আমার কিন্তু সবথেকে বেশি ভালো লাগলো এই ইউথ হোস্টেলে। আচ্ছা, সঙ্গে এখানে আপনারা অ্যাটাচ বাথরুমও পেয়ে যাবেন। বাথরুমের মধ্যে দেখুন এখানে কোমোড লাগানো রয়েছে। আচ্ছা, তবে এখানে কিন্তু গিজার নেই। আর এখানে রয়েছে বেসিন, সঙ্গে হচ্ছে এদিকে মিরর রয়েছে, এদিকে আপনারা মগবালতিও পেয়ে যাবেন। তো যেহেতু এটা সিঙ্গেল রুম বলে রুমের সাইজটাও কিন্তু তুলনামূলক ছোট। আর এখানে কিন্তু একটা কিন্তু ফ্যানও রয়েছে দেখুন। আর সঙ্গে এদিকটাতেও একটা মিররের কিন্তু জায়গা রয়েছে। এই হচ্ছে মিরর, সঙ্গে এখানে একটা ড্রয়ারের মতো কিন্তু করা রয়েছে। কিছু আপনারা স্টোরেজ করলে আপনারা করতে পারবেন। আপনারা কিছু লাগেজ আনবেন মনে করছেন, আপনারা এখানে কিন্তু স্টোরেজ করে কিন্তু রাখতে পারবেন। এই সিঙ্গেল বেডের সঙ্গে এটা কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো এই হচ্ছে এই জয়চণ্ডী পাহাড় যুব আবাসের সিঙ্গেল রুম। চলুন আরও কী কী রুম আপনাদের দেখাতে পারি সেটা এবার আপনাদের শেয়ার করছি। হচ্ছে 302, দেখুন এটা হচ্ছে ট্রিপল বেডেড রুম। তবে এই সমস্ত রুমগুলো কিন্তু নন এসি রুম। হ্যাঁ, রুমের যদি সাইজ বলা যায়, দেখুন এখানে একটা ডবল বেড একটা রয়েছে, এখানে একটা সিঙ্গেল বেড, মানে যেহেতু ট্রিপল বেড রয়েছে এটা। ওদিকে একটা সেন্টার টেবিলের মতো রয়েছে, আর সঙ্গে এদিকটাতে আপনারা লাগেজ স্টোরেজ করে রাখতে পারবেন। এখানে সুন্দর একটা দেখুন মিরর কিন্তু এখানেও কিন্তু রয়েছে, ঠিক আছে, ড্রেসিং টেবিল টাইপের। এখানে টিভি রয়েছে, জানি না টিভিটা চলে কিনা। দাদা টিভি কি চলে এখানে?
চলো চলো চলো।
টিভি চলে, তো টিভি চলে জানতেই পারলেন। আচ্ছা, এখানেও একটা কাজের মতো একটা ছোট একটা টেবিলও রয়েছে, জগ দেওয়া রয়েছে। আর এই হচ্ছে এখানকার বাথরুম, দেখুন এই হচ্ছে বাথরুম। আচ্ছা, এখানে আপনারা কিন্তু গিজার পেয়ে যাবেন, ঠিক আছে, গিজার রয়েছে, এখানে বেসিন রয়েছে, সামনে মিরর রয়েছে, মগ বালতি তো অবশ্যই রয়েছে। তো এই হচ্ছে ট্রিপল বেডেড রুম। আর বাইরে সুন্দর একটা আপনারা কিন্তু ভিউ আপনারা কিন্তু পেয়ে যাবেন এই বারান্দাতে আসতে গেলে। দেখুন সুন্দর একটা কিন্তু ভিউ পাওয়া যাচ্ছে এখান থেকে। 309 ভিভিআইপি লেখা রয়েছে। চলুন রুমের কী কী ফেসিলিটি। এই হচ্ছে ভিভিআইপি রুম, যা ভেতরে ঢুকে নিয়ে প্রথমত এরকম একটা আপনারা বৈঠকখানা দেখতে পেয়ে যাবেন। এখানে একটা এসি রয়েছে, ঠিক আছে, উপরে ফ্যান দেখছি দুটো রয়েছে, এদিকটাতে টিভি রয়েছে, সঙ্গে এখানে একটা সেন্টার টেবিলের মতো কিংবা ছোট একটা টেবিল মতো রয়েছে, ঠিক আছে। চলুন এরপরে গিয়ে বেডরুমটা দেখাই। এই হচ্ছে বেডরুম, যেখানে একটা কিং সাইজের বেড রয়েছে, উপরে আপনার এসি পেয়ে যাবেন, এখানেও ফ্যান রয়েছে, লাইটের তো অপশন রয়েছে, সঙ্গে এদিকটাতে আপনারা কিন্তু টিভির অপশন পেয়ে যাবেন। আর এই যে খাটটা যেটা আপনারা দেখছেন, এখানে মোটামুটি তিনজন তো খুব ভালো মতোই থাকা যাবে, দুইজন তো আরামেই থাকতে পারবেন। আর এটার সঙ্গে সঙ্গে এখানে একটা টাওয়াল, সঙ্গে হচ্ছে দেখুন এখানে টয়লেট কিট কিন্তু দেওয়া হচ্ছে, মানে একটা সাবান দেওয়া হচ্ছে। সঙ্গে এদিকটাতে রয়েছে একটা ছোটো মতো টেবিল, সঙ্গে একটা ড্রেসিং টেবিল। যেহেতু ভিভিআইপি রুম বলে দেখুন এটার কিন্তু ক্যাটাগরিটা একটু কিন্তু অন্য ধরনের দেওয়া হয়েছে। এখানে একটা হ্যাঙ্গার রয়েছে। আর চলুন এরপরে বাথরুমটা আপনাদের দেখিয়ে দিই। এই হচ্ছে ভিভিআইপি রুমের বাথরুম, যেখানে আপনারা উপরে গিজার পাবেন, এখানে কোমোট রয়েছে, বেসিন রয়েছে, এখানে আপনারা মিরারও পেয়ে যাবেন।
ওখানে আরেকটা বাথরুম আছে, এটা বাদ দিয়ে আরেকটা বাথরুম আছে ভিভিআইপির জন্য।
আচ্ছা, ভিভিআইপি রুমের জন্য ডবল বাথরুম, এটা দারুণ জিনিস তো।
বৈঠকখানার মধ্যে আরেকটা বাথরুম আছে।
আচ্ছা, এইটা না?
হ্যাঁ,
তো এখানে দেখুন, এখানে আপনারা আরও একটা বাথরুমের অপশন পাবেন, যা হচ্ছে এখানে একটা কোমোড রয়েছে, এখানেও গিজার রয়েছে, আর এখানে আপনারা বেসিন সঙ্গে হচ্ছে আপনার মিরর পেয়ে যাবেন। মানে এই ভিভিআইপি রুম যদি আপনারা বুক করছেন সেই ক্ষেত্রে আপনারা কিন্তু দুটো বাথরুমের আপনারা কিন্তু অপশন পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এবার চলুন এর সঙ্গে আরও কিছু রয়েছে,
তার সাথে একটা বড় ব্যালকনি পেয়ে যাবেন।
এর সঙ্গে বড় একটা ব্যালকনি নাকি বলে রয়েছে, সেই ব্যালকনি থেকে কেমন ভিউ পাওয়া যায় এই জয়চণ্ডী পাহাড়ের, চলুন সেটা একবার দেখাই আপনাদের। এই রুম থেকে বাইরে বেরাতে গেলে বিশাল বড় একটা প্যাসেজ রয়েছে এখানে দেখুন, যেখানে এখানে একটা দোলনাও রয়েছে, এদিকটাতে রয়েছে, এদিকটাতে রয়েছে, বেশ সুন্দর। এটা কিন্তু ভিভিআইপি রুমের সঙ্গেই কিন্তু রয়েছে। আর এই জায়গা থেকে জয়চণ্ডী পাহাড়কে খুব ভালো মতো আপনারা কিন্তু এনজয় করতে পারবেন। দেখুন দারুণ পজিশনে রয়েছে এই youth hostel. তো আপনারা যদি মনে করছেন, আপনারা যদি পুরুলিয়াতে আসছেন মনে করছেন এবং থাকার জায়গা নিয়ে যদি চিন্তা করছেন, তাহলে ওয়ান অফ the best জায়গা আমি বলবো এই পুরুলিয়ার, এই হচ্ছে জয়চণ্ডী পাহাড়ের যুব আবাস। আসতে গেলে অতি অবশ্যই আপনারা কিন্তু এইখানে এসে কিন্তু থাকার, কারণ বাইরের যা হোটেলের যা রেট আর তার থেকে এইখানকার ভিভিআইপি রুমের রেট অনেকটাই কিন্তু একই রকম ক্যাটাগরির, এবং এখানে ফেসিলিটি কিন্তু আমি যা বলবো বাইরের হোটেলের থেকে অনেক বেশি আপনি কিন্তু পেয়ে যাবেন। এখানে যে ব্যালকনিটা দেখতে পাচ্ছেন, ওই দিকটাতে যেমন আপনাদের দেখিয়েছিলাম, দেখুন ওটা যেমন ভিভিআইপি রুমের যেমন ব্যালকনি, এবং ওইটা একদম পুরো পার্সোনাল, মানে ওখানে আপনারা যেতে পারবেন না। তবে এই জায়গাটা কমন জায়গা, এখানে আপনারা এসে এখানেও কিন্তু আপনারা কিন্তু বসে দোল খেয়ে নিতে পারেন। দেখুন তো এই দাদা আমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছেন। এ দাদা এখানে কতদিন?
থেকে যুবাবাসটা হয়েছে তখন থেকেই আমার এখানে আছে।
আচ্ছা, মানে এটা এই যুব আবাস তাহলে মোটামুটি কতদিন এখানে?
এখন 2016-তে উদ্বোধন হয়েছে।
আচ্ছা, 2016 থেকে এটা চলছে। বাইরে থেকে গেস্ট যদি আসে তাহলে তাদের খাওয়ার কি ব্যবস্থা রয়েছে?
খাওয়ার ব্যবস্থা বলতে আগে ক্যান্টিন ছিল, ক্যান্টিন এখন বন্ধ হয়ে গেছে।
আচ্ছা,
তারপর কিছুদিন টেন্ডার হয়েছিল, টেন্ডারটাও হয়তো সাকসেসফুল হয়নি।
হ্যাঁ,
এখন আমরা ওই সামনে Hotel আছে পাহাড়ের সামনে, ওদেরকে যদি গেস্ট আসে খাবারের আমরা প্রবলেম হতে দিই না, খাবার আমরা অ্যারেঞ্জ করে দিই।
হুম হুম হুম। মানে কোনো গেস্ট এসে যদি আপনাদের বলে খাওয়ারের কথা, সেক্ষেত্রে আপনারা কি ব্যবস্থা করে দেন?
হ্যাঁ, আমরা ব্যবস্থা করে দিই।
আচ্ছা, সেক্ষেত্রে ব্যবস্থা করে দেন, মানে আপনাদের ক্যান্টিন বন্ধ থাকতে গেলেও আপনার ব্যবস্থাটা করে দেন।
হ্যাঁ, খাবারের কোনো অসুবিধা হয়নি।
আচ্ছা, আমি বলবো যদি আপনারা আসছেন এবং ওই বুকিং যে আপনারা করবেন ওর মধ্যে কিন্তু ফোন নম্বর দেওয়া থাকে, আপনারা সেই ফোন নম্বরে ফোন করে নেবেন, প্রয়োজনে এই দাদারা আপনাদেরকে কিন্তু হেল্প করে দেবেন। এবং খাবারের যদি কথা বলা যায়, আপনারা যদি একটু আগে থেকে যদি বলে দেন এনাদেরকে, এরা কিন্তু খাবারের ব্যবস্থা কিন্তু করে দিবেন। তো এটাও কিন্তু আপনাদেরকে কিন্তু জানানো ছিল। অনেকগুলো youth hostel এরকমও আছে যেখানে ক্যান্টিন রয়েছে, যেখানে লোক অনবরত আসা যাওয়া করে, কিন্তু এই সমস্ত জায়গা একটা সিজন অফ সিজনের ব্যাপার আছে। কিছু কিছু ক্ষেত্রে এমনও হতে পারে যে এটা দেখা গেল আপনারা হয়তো 8 জন 10 জন মিলে আসছেন, আপনারা এসে এই দাদাকে বলবেন, এখান থেকে কিন্তু যথারীতি কিন্তু ব্যবস্থা কিন্তু করে দেওয়া হবে এই খাবারের জন্য, কোনো রকম কোনো অসুবিধা হবে না, যেটাই দাদা কিন্তু ওনার মুখ থেকেই বললেন। দাদা কি বললেন, এই পাহাড়টাতে কি হয়?
এই পাহাড়টাতে ট্রেকিং হয়।
ট্রেকিং হয়?
হ্যাঁ, যেগুলো পাহাড়ে ওঠার ট্রেনিংটা হয় সেটা এখান থেকে ওইদিকে ট্রেন করে পর ওখানে মোটামুটি 15 দিন এক মাস ধরে ক্যাম্প হয়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপরে মানে একরকমের ট্রেনিং ট্রেনিংয়ের জায়গা এটা বলা যেতে পারে। মানে জয়চণ্ডী পাহাড়ের জাস্ট পাশেই রয়েছে এই ট্রেক করার মতো এই হচ্ছে ছোট একটি পাহাড়, যেখানে আসতে গেলে আপনারাও যদি মনে করছেন যেখানে ট্রেক করে আপনারা পাহাড়ের উপরে উঠবেন, আপনারা কিন্তু উঠতে পারেন। আমি বলবো সময় থাকতে গেলে আপনারা এই উপর থেকে গিয়ে একবার ঘুরে আসবেন। এই উপর থেকে দুর্দান্ত ভিউ পাওয়া যাচ্ছে, যেটা আমি কিন্তু দেখলাম এই জয়চণ্ডী পাহাড়ের উপর থেকে। তো একই রকমভাবে আশা করি এই পাহাড় থেকেও কিন্তু একই রকম কিন্তু ভিউ পাওয়া যাবে। পুরুলিয়াতে ঘুরতে আসার জন্য যদি কোন সময়টা বেস্ট টাইম বলা যায়, দেখুন আমি তো জানি না, পুরুলিয়াতে যারা থাকে তারাই কিন্তু অ্যাকচুয়ালি ভালো বলতে পারে যে কোন সময়টা সব থেকে উপযুক্ত সময়। দাদার মুখ থেকে একবার শুনে নেবো। বলা যায় যে পুরুলিয়াতে আসবে লোকে, তো কোন সময়টাতে আসা সব থেকে ভালো সময়?
পুরুলিয়া স্যার শীতকালটা একটা তো অবশ্যই ভালো সময় বটে। শীত
মানে মাস যদি বলা যায় কোন মাস থেকে কোন মাস?
মোটামুটি ডিসেম্বর জানুয়ারি, ফেব্রুয়ারির লাস্ট থেকে যে এই, হ্যাঁ ফেব্রুয়ারির লাস্ট থেকে ওই মার্চের মোটামুটি 15-20 অবধি পলাশ থাকে।
আচ্ছা
যদি না বৃষ্টি মিষ্টি হয় তাহলে থাকে, বৃষ্টি হয়ে গেলে ঝড় হয়ে গেলে ফুলগুলো নষ্ট হয়ে যায়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তখন নষ্ট হয়ে যায়।
হ্যাঁ
তো এটা হচ্ছে একদম বেস্ট টাইম বলা যেতে পারে, মানে পলাশ দেখতে আসার জন্য।
হ্যাঁ, পলাশ দেখতে হয়।
আসতে গেলে লোকে পলাশ পাবেই।
এই সময় আসতে গেলে লোক পলাশ মানে শুধু লালেই দেখায় এখানে।
আচ্ছা, শুধু লালই দেখাবে। হ্যাঁ ঠিকই আছে, পুরুলিয়া তো সেটারই দেশ অ্যাকচুয়ালি।
হ্যাঁ
ইউথ হোস্টেলের সব থেকে যেটা ভালো জিনিস দেখুন, এখানে সিকিউরিটির জন্য যেমন সিসিটিভি রয়েছে, একই রকমভাবে এখানে পানীয় জল এই দিকে লেখা রয়েছে, মানে এখানে দেখুন পানীয় জলের কিন্তু ব্যবস্থা রয়েছে। মানে এসে নিয়ে আপনারা যদি মনে করবেন, এবং রীতিমতো এটা কিন্তু রানিং রয়েছে, এইরকম না যে সুইচ বন্ধ আছে কিংবা দেখানোর মতন এরকম কোনো ব্যাপার না, একেবারে দেখুন রানিং রয়েছে। এই দেখুন, এই যে জল পড়ছে, আপনাদেরকে আলাদা করে কিন্তু জল কিনে খাওয়ার কিন্তু কোনো ব্যাপার নেই। এই ইউথ হোস্টেলে এসেও আপনারা কিন্তু জলের ব্যবস্থা কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন।
প্রতিটা ফ্লোরে একটা করে লাগানো আছে।
আচ্ছা, এটা প্রতিটা ফ্লোরেই আছে, মানে যারা যারা এখানে আসছে তারা প্রতিটা ফ্লোরেই জলটা পেয়ে যাবে।
হ্যাঁ, প্রতিটা ফ্লোরে পেয়ে যাবে।
মানে কারেন্ট চলে গেলে এইরকম চার্জার বাল্ব কিছু এখানে রয়েছে। তাছাড়া এমনিতে যদি দাদা এখানে যদি কারেন্ট চলে যায় সেক্ষেত্রে কি ব্যবস্থা রয়েছে?
কারেন্ট চলে গেলে আমরা মোমবাতি কিংবা চার্জার লাইট দেওয়া হয়,
মানে ধরেন 5 ঘন্টা কারেন্ট আসবে না, সেই ক্ষেত্রে?
সেক্ষেত্রে মোমবাতি দেওয়া হয়,
আচ্ছা, মোমবাতি দেওয়া হয়, মানে আপনাদের এখানে জেনারেটরের ব্যবস্থা নেই।
জেনারেটরের ব্যবস্থা নেই।
আচ্ছা ঠিক। মানে যতগুলো এই ইউথ হোস্টেলে আজকে রুম খালি রয়েছে সবটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। সমস্তটা দেখাতে পারলাম না এই কারণেই, কারণ এখানে বিয়ে বাড়ির জন্য পুরো youth hostel কিন্তু বুকিং রয়েছে আজকের ডেটে, যার জন্য আমি কিন্তু সমস্তটা দেখাতে পারলাম না। যতটা পারলাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি আপনাদের এখানে আসতে কোনো রকম কোনো অসুবিধা হচ্ছে কিংবা আরও কোনো কিছু আপনাদের জানার থাকে, তো এই দাদা আজকে আমাদেরকে ঘুরিয়ে দেখালেন। এই দাদার প্রথমত একবার নাম জেনে নেবো। দাদা, আপনার নামটা কি?
আমার নাম বিকাশ মাঝি।
আচ্ছা, আপনার একটু তাহলে ফোন নম্বরটা যদি আপনার আপত্তি না থাকে তাহলে যদি একটু নম্বরটা দিয়ে দেন, তাহলে কেউ যদি আসে তাহলে আপনার ফোন নম্বরে যোগাযোগ করে নিয়ে আসতে পারবে।
হ্যাঁ, আমার কোনো অসুবিধা নেই, আমরা প্রায় বোর্ডারকে নিজের পার্সোনাল নাম্বার দিয়ে দিই।
আচ্ছা, তো বলুন একটু আপনার তাহলে নম্বরটা বলুন।
আমার ফোন নাম্বারটা 8617536505।
তো এখানে এসে নিয়ে যদি কোনো রকম কোনো অসুবিধা হচ্ছে কিংবা এখানে আসার আগে বুকিংয়ের আগে কিংবা বুকিং করে নিয়ে যদি কোনো রকম কোনো অসুবিধা ফিল করছেন, তাহলে ডাইরেক্টলি দাদার সঙ্গে কিন্তু কথা বলে নিতে পারেন। কি দাদা, হেল্প করে দিবেন তাই তো?
একদম একদম, সবসময় হেল্প করব।
ঠিক আছে, তো আজকের এই ভিডিওটা কিন্তু এই পর্যন্তই।